আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের একসময় দুই জনপ্রিয় চিত্রনায়িকা জনা এবং শাকিবা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা জনা এই পর্যন্ত কাজ করেছেন ষোলোটি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার দুই সালে রেজা হাসমত পরিচালিত হৃদয়ের বাঁশি সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিল খান। দুই হাজার পাঁচে মুক্তি পায় সাদাত হোসেন লিটন পরিচালিত গোলাপজান, এটাতে ওনার বিপরীতে কাজ করেছেন ফেরদৌস। দুই হাজার ছয়ে পি এ কাজল পরিচালিত আমি একাই একশো, এটাতে নায়ক ছিলেন মান্না। একই বছর সাদাত হোসেন লিটন পরিচালিত একটি সিনেমা ঠান্ডা মাথার খুনি, নায়ক ছিলেন মান্না। আবুল খায়ের বুলবুল পরিচালিত জবাব দে, এটাতে ওনার বিপরীতে ছিলেন রুবেল। হাসিবুল ইসলাম মিজান পরিচালিত সিনেমার জন্ম, এটাতে তিনি শাকিব খানের নায়িকার চরিত্র অভিনয় করেছিলেন। দুই হাজার সাতে মুক্তি পায় জি সরকার পরিচালিত বিয়ের লগন, এটাতে ওনার বিপরীতে ছিলেন রিয়াজ। আজিজুর রহমান পরিচালিত সিনেমা ডাক্তার বাড়ি, এটাতে ওনার নায়ক ছিলেন শাকিব খান। একই বছর নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা আমি বাঁচতে চাই, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। আটে মুক্তি পায় বি আর চৌধুরী পরিচালিত সিনেমা দুই দিনের দুনিয়া, এটাতে ওনার বিপরীতে ছিলেন মান্না। রায়হান মুজিব পরিচালিত আগুনের ফুলকি, এটাতে ওনার নায়ক ছিলেন প্রিন্স। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত আসলাম ভাই, নায়ক ছিলেন মান্না। নয় মুক্তি পায় মোহাম্মদ মাসুদ পারভেজ পরিচালিত রিটার্ন টিকেট, এটাতে ওনার বিপরীতে ছিলেন ইমতিয়াজ। মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মন ছুঁয়েছে মন, এটাতে ওনার বিপরীতে ছিলেন রিয়াজ। সুলতান বাদল পরিচালিত সিনেমা আদরের ছোট ভাই, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। দশে মুক্তি পায় মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত বাজাও বিয়ের বাজনা, এটাতে ওনার বিপরীতে ছিলেন কায়েস আরজু। এটা হচ্ছে এই পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা শাকিবা কাজ করেছেন এ পর্যন্ত সতেরোটি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় দুই হাজার চার সালে মমতাজ রহমান আকবর পরিচালিত জীবনের গ্যারান্টি নেই সিনেমার মাধ্যমে, এটা ওনার বিপরীতে ছিলেন আমিন খান। একই বছর একই পরিচালকের আরেকটি সিনেমা ভণ্ড নেতা, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। পি এ কাজল পরিচালিত বাঁচাও দেশ, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। পাঁচে মুক্তি পায় এম বি মানিক পরিচালিত দুর্ধর্ষ, এটা ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। এনায়েত করিম পরিচালিত মাঝির ছেলে ব্যারিস্টার, এটাতে নায়ক ছিলেন আমিন খান। আটে মুক্তি পায় গাজী জাহাঙ্গীর পরিচালিত টাকায় যত গন্ডগোল, এটাতে ওনার বিপরীতে ছিলেন আলেকজান্ডার বো। আবু সাইদ পরিচালিত সিনেমা রূপান্তর, এটাতে ওনার বিপরীতে ছিলেন ফেরদৌস। জাফর আল মামুন পরিচালিত প্রেমের বাধা, নায়ক ছিলেন আলেকজান্ডার বো। দশে মুক্তি পায় স্বপন চৌধুরী পরিচালিত বস্তির ছেলে কোটিপতি, নায়ক ছিলেন কাজী মারুফ। মমতাজুর রহমান আকবর পরিচালিত একটি সিনেমা রিক্সাওয়ালার ছেলে, এটা তোমার বিপরীতে ছিলেন জায়েদ খান। এফ আই মানিক পরিচালিত সিনেমা এক জবান, এটা তোমার বিপরীতে ছিলেন ডিপজল। এম এম সরকার পরিচালিত নাগনাগিনীর স্বপ্ন, নায়ক ছিলেন জায়েদ খান। এগারোতে মুক্তি পায় শাহ আলম কিরণ পরিচালিত মাটির ঠিকানা, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাকিব খান। এগারোতে মুক্তিপ্রাপ্ত একটি সিনেমা চাষী নজরুল ইসলাম পরিচালিত দুই পুরুষ, এটাতে ওনার বিপরীতে ছিলেন রিয়াজ।
পিয়া কাজল পরিচালিত গরিবের ভাই, নায়ক ছিলেন জায়েদ খান। ভারতে মুক্তি পায় শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা ভালোবাসা সেন্ট মার্টিনে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন রাশেদ মোর্শেদ। এবং বাইশে মুক্তি পাওয়ার অভিনীত এই পর্যন্ত সর্বশেষ সিনেমা সৈয়দ ওয়াহিদুজ্জামান ডায়মন্ড পরিচালিত রোহিঙ্গা, এটা তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।